আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে ঘুরতে গিয়েছিলাম, দুই ছেলে মেয়ের জন্য দুটা বেল কিনে নিয়ে আসলাম। দুইটা বেল 60 টাকা নিয়েছে। ওরা দুজন বলছে কাঠি দিয়ে খাবে না, এটা ভর্তা বানিয়ে খাবে। এই জন্য আমার মেয়ে নিয়ে এটা বাড়ি দিয়ে দিয়ে ভাঙছে। অবশ্যই এটাই ভালো, ভিতরে নষ্ট না ভালো এটা বোঝা যায়। তো দেখুন একটি ফাটিয়ে ফেলেছে, আরেকটি ফাটানোর জন্য চেষ্টা করছে। তো অবশেষে এই বেলটু আমার মেয়ে ফাটিয়ে ফেললো। এখন সে দেখতেছে যে ভিতরে নষ্ট না ভালো। তো দেখলো ভিতরে ভালোই আছে। এখন সে এগুলো বের করে ভর্তা বানাবে। আমি বললাম দাও আমার কাছে, আমি বের করে দে। সে বলল না, আমি বের করতে পারবো। আজকে আমি ভর্তা বানাবো, আমার হাতের ভর্তা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আজকে তুমিই ভর্তা বানাও, দেখি তোমার হাতের ভর্তা কেমন হয়। দেখেন এইদিকে সে মরিচ ডলা দিচ্ছে আর বলছে আজকে আমার হাত জ্বলবে। আমি বললাম এই জন্যই বললাম আমারে দাও ভর্তা, আমি বানাই দিই। সে শুনলো না। এখন দেখেন এই যে বেলগুলো কীভাবে ডলাডলি করছে। সে আসলে বেলটি শক্তই ছিল, কারণ বেলটি বেশি পাকা ছিল না, একটু কাঁচা কাঁচা ছিল, এই জন্য বেলটা অনেক শক্ত ছিল, এই জন্য হাতে ডোল হচ্ছিল। আমি বললাম তুমি যেরকম পারো ওই রকমই বানাও, আমরা ওটাই খাবো, খেয়ে দেখবো তোমার হাতের বেল ভর্তা কেমন লাগে। মাশাআল্লাহ মজাই লাগবে। আর এইদিকে দেখুন ওর বাবা অনলাইন থেকে প্রিন্সল নিয়ে আসছিল, সে প্রিন্সল দেওয়া হচ্ছে এখানে। আর তখন তো দেখছিনি সরিষার তেল দিছে এর ভিতরে। এতক্ষণ আমার সাথে থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আর এইদিকে দেখুন আমার মেয়ের ভর্তা বানানো হয়ে গেছে। সে একটু মুখে দিয়ে বলছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আম্মু। তো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।